যাদেরই হাতে দেখবেন যে এক এরকমভাবে দেখতে পাচ্ছেন, এরকমভাবে শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকে, তাদের কিন্তু জীবনে প্রত্যেকটা কাজে বাধা আসে। কারণ এরকম একদম স্পষ্ট আড়ি রেখা, এটা কিন্তু প্রত্যেকটা কাজে বাধা এবং জীবনে এতটাই বাধা আসে কোনো কাজ সফল হয় না। তাছাড়া যাদের দেখা যায় যে আয়ু রেখা একদম এরকমভাবে অনেকটা দূর দিয়ে চলে যায়, তারা কিন্তু বিদেশ গেলে সফলতা অর্জন করতে পারে। নর্মালি আয়ুরেখা এইভাবে থাকে, দেখুন কতটা দূরে সরে গেছে, তারা কিন্তু বিদেশে গেলে সফলতা করতে পারে। তাছাড়া যাদের হাতে শনির এরকমভাবে আড়ি রেখা এবং রম্ব সৃষ্টি করছে, তাদের জীবনে কিন্তু প্রত্যেকটা কাজে বাধা এবং বাধা এবং সমস্যা আসবে। এটা লোন দেনা আর্থিক সমস্যাকে নির্দেশ করে। আমাদের অনেক ভিডিওতে এই আড়ি রেখা নিয়ে বলা আছে। আড়ি রেখার প্রতিকারের জন্য অনেক সময় এরকমভাবে থাকলে শুক্রের প্রতিকার করতে হয়, অনেক সময় শুধু এরকমভাবে থাকলে শনির প্রতিকার করতে হয়, অনেক সময় দেখা যায় যে বৃহস্পতির ক্ষেত্রে থাকে এরকমভাবে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করতে হয়। তাই নিজের হাতটা বিচার করা।